এই ফুডার ফইরা, দেশে হাল চাষ করইন্যা মানুষ পাই না, দেশে বন্যা বাদল ছাড়ে ডালা ছুটতে যায়। হালার ফালার ফুডার ফইরা, ফুডার ডালা বান্ধইন্যা একটা কামলা পাই না, মাটি কামারইন্যা একটা মানুষ পাই না। ফুডার ফইরা গেছে বিশ্বকাপ ঠাপাইতে। অগো জার্সি, অগো জার্সি গায়ে দিমু কি, অগো জার্সি আজকে লুঙ্গি বানাইয়া ফিনমু। কি বাবা নাজমুল হাসান শান্ত, কি বাবা সাকিব আল হাসান, কি বাবা টনটন কুমার দাস, ভালো আছেন? এই আমনে গো সোহে কি লাজ, শরম, ঘিন, পিত্ত, সায়া, বেলাউজ, কাপড়, জামা, কুর্তা, পায়জামা, পেটিকোট কিছু নাই? চোখটার মধ্যে কিছু দে নাই আল্লাহ? ওই তো চোখ দুইটা লাজ শরম একটু দে নাই, একটু শরম করে না? কেগো লাগে খেলেন, কেগো লাগে হারেন, আর মোহের গালামটা কি? হ্যাঁ, তো একটু লাজ শরম হওয়ার কথা না? কিডা কইছে তোমাদেরকে, কিডা বিশ্বকাপ খেলায় যাইত কইছে একটু কইতে পারো? দেশে বেটা বৈশাখ মাস হইছে, মানে খেতে ধান রুইবে, মানে হাল চাষ করিনে মানুষ হয় না, দুই চাইরটা গরু নাই যে চাষ করবে, হারা গেছে বিশ্বকাপ ঠাপাইতে। দেশে বন্যা ছাড়িয়ে ডালা ছুটতে যায়, ডালা বান্ধইন্যা কামলা পাইনি, আইয়া হেইনে কামলা দাও। আইয়া ধান কাটো, ধান রো, বীজ রো, খেতে হাল চাষ করো, কাজে দেবে, দেশের অর্থনৈতিক চাকা সমৃদ্ধ হইবে। হুদাদি বিশ্বকাপে যাইয়া অর্থটিরে খুয়াও কা? বিশ্বকাপটা সামনে, স্কোয়াড ঘোষণা করছে, বাঙালির মনের মতো হয় নাই, হে পর্যন্ত সব ঠিক আছে, যতই সমালোচনা করি তোমাদের কান পর্যন্ত যায় না। বিশ্বকাপের আগে এই আমেরিকার নাহান একটা দলের লাগে খেলা, যেই আমেরিকার বিশ্বের কেউ চেনে না, যেই আমেরিকা ক্রিকেট কি হ্যাও জানে না, যেই আমেরিকার ক্রিকেট খেলার দেশের মানুষের দর্শক হিসেবেও আয় না খেলা দেখতে, কারণ ক্রিকেটের প্রতি হ্যাগো ইন্টারেস্ট নাই। উদ্ধার করিয়ে বিভিন্ন দেশ থেকে প্লেয়ার আনিয়ে দল বানাইছে, তোমাগো লাগে 3 ম্যাচ টি-20-র একটা সিরিজ খেলবে। সেই সিরিজটার প্রথম ম্যাচে তোমরা কামটা করলা কি? এবার এটা কোনো ভালো মানুষের কাম? এটি একটু অর্থটা কও বাজান। বাবা শান্ত, ও বাবা, তুমি একটু অশান্তই দেখাইতে পারো আমাদেরকে। ক্যাপ্টেন হইছো, তুমি তো প্রধান নির্বাচকের মামতো ভাই, তুমি তো ক্যাপ্টেন হবাই। একটা test cricket, test specialist, তাকে বানাইছে টি-20-র ক্যাপ্টেন। 14 বলে 15টা, 15 বলে 14 করছে, হেবাটায় টেস্ট খেলায়, হেবাটার বানাইছে ক্যাপ্টেন লিটন কুমার দাস। হেইয়ার পর এই যে শান্ত কুমার দাস করছে কি? শান্ত কুমার দাস করছে 3 রান, সে 3 রানে লোডা মারছে 11 বলে। টেস্ট খেলায় টেস্ট। আর সাকিব আল হাসান, সে অলরাউন্ডার, সেই এক ম্যাচ ভালো না খেললে পরের ম্যাচ খেলবে আনে, সমস্যা নাই। কিন্তু এই কাজগুলা আমেরিকার খরগোশ ভাইব্যা, আমেরিকার কসম ভাইব্যা, হারা দুইটা পেসার লই খেলতে নামছে। দুগ্গ পেসার বল ফিনিশিং ওভার খেলুন না, ফিনিশিং ওভার করুন না, কোনো বলার নাই। সেখানে যাইয়ে মাহমুদুল্লাহকে বল দেছে, হোমানে কোরি অ্যান্ডারসন পিটাই দেছে। না, তোগো লাজ শরম যদি কপালে থাহে, অন্তত পক্ষে বিশ্বকাপটায় একটু জাতির আশাটা রাখিস।
বিমানে তো আইতে চান, বুঝছি, বিশ্বকাপ শুরুর আগেই বিমানের টিকিট কাটবেন, অন্তত পক্ষে ইজ্জতটা লইয়াইয়েন। পঞ্চপাণ্ডব থাকলে এতটা চিন্তা করতাম না, পঞ্চপাণ্ডব যে কয় ফিরালে আমরা দ্বিতীয় রাউন্ড পর্যন্ত গেছি, এরা তো নেপালের লাগেও হারবে। যে স্কোয়াড লই গেছে এরা নেপালের লাগেও হারবে। তো এই জার্সিটা ফিন দেওয়ার মুখী, এই জার্সিটা গায়ে দিয়ে খোর মুখে এলিকা পরনে পড়ছি, এটার তলে থাকুক, এ জার্সি গায়ে দেওয়ার মতো সামর্থ্য এখন আর মন মানসিকতা নাই। এই দলটার লাগে আমরা কাইন্দে মরিয়া যাই, এই দলটা হারলে নিজের গাল নিজের জুতা দিয়ে পিটাই, এত নিলেজিয়া জুতাই দিয়ে পিটাই আবার ওগো খেলা দেখতে বই। তোগো কি সোহে লাডা পর্দা জীবনে হইবে না বাজান? আয়, একটা ক্যাপ্টেন হইয়ে কিভাবে 3 রান করো? আমেরিকার না একটা দলের লাগে, আমেরিকার বিশ্বের মধ্যে পরিচয় করাইতেছে আমাদের বাংলাদেশ। যাগো চিনতাম না, হগুনেও চিনতে না, এই রকমের একটা দল আমাকে পরিচয় করাইতেছে বাংলাদেশ। আসো, এখন বাহিয়ালে ওই পয়েন্ট টেবিলের শেষটামাই কাল শেষের লিস্টে বাহিয়ালে আমেরিকা, আমেরিকার জিম্বাবুয়ের উড়াই দিয়ে কাল তলানিতে চলিয়ে যাও বাংলাদেশ। যতদিন আছে হাতুরু সিং, এই বাংলাদেশ দেখবে না কোনো জয়। এই বাংলাদেশ দল ধ্বংস করে এবার হাতুরু সিং যাইবে, মনে রাখেন পাপন কাকু। আর পুরো বিশ্বকাপ বিনোদন ভাইদের পেজে খালি চোখ রাখেন। এই বিনোদন ক্রিকেটের বিনোদন টিম নিয়ে, মায়ের দোয়া ক্রিকেট টিম নিয়ে হোমানে বিনোদন চলবে। পাপন কাকুরে বিনোদন দে দে, তার স্কোয়াডের বিনোদন দিয়া বলি তোমার জেতলে তো অবশ্যই বাহাবা দিমু। তো অতএব একটা কথাই কইছে এই বাজান, বাকি দুইটা ম্যাচ আমেরিকার লগে আছে, অন্তত পক্ষে চোখটাই লাজ সরম না রাখো, দুইটা ছায়া বেলাউজ চোখটাই রাখো। মানে যে এত গালি গালাজ করে, একটু ছায়া বেলাউজ অন্তত পক্ষে রাখো। পিস আমার শয়তান জানি কুমনের বিশ্বকাপে ঠগলে ফির বিমানের টিকিট কেটাইয়ে দেশে হাল চাষ করবি, দেশে আইয়ে মাটি কাম করবি বলতো। হাল চাষ করলে কুত্তার বাচ্চা কুত্তা, তোরা বিশ্বকাপ খেলতে পারাম জান, তুই স্কোয়াডে গেলি না কায়? এ কুত্তাটা তুই বিশ্বকাপ খেলাইতে যাইতি শান্তর লাগে আয়, কুত্তার জাত।